Come here.
আজ রবিবার, ঘড়ি কাঁটায় এখন সকাল সাড়ে আটটা বাজে। কিছুদিন আগে একটা ব্লগে আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে স্কুলেতে খুব ভালো পারফর্ম করার জন্য কুহুকে স্কুল থেকে অ্যামাজনের ফিফটি পাউন্ডের একটা গিফট ভাউচার দিয়েছিল। তো ও ওখান থেকে অনেক কিছু জিনিসই অর্ডার করেছিল, যেরকম লাঞ্চ বক্স, এয়ারপড আর হচ্ছে একটা জ্যাকেট। তো লাঞ্চ বক্স আর এয়ারপডটা তো এসে গিয়েছিল, সেটা আমি আমার ভিডিওতে শেয়ারও করে দিয়েছি। আর জ্যাকেটটা এলো আজকে সকালে। তো কুহু এখন ওটাই বার করছে। আজকে তো আবার নীল ষষ্ঠী, কিছুক্ষণ বাদে আমাদের বাড়ির কাছাকাছি একটা মন্দির আছে, সেখানে যাব পুজো দিতে। তো সকাল থেকে শুরু করে আজকে সারাটা দিন কিভাবে কাটালাম সেটাই শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ঠিক আছে, ভালো হয়েছে তো? ও না, খুব একটা বড় হচ্ছে না, ঠিকই আছে। বাহ, এই তো একদম ঠিকঠাক আছে। এগুলো হচ্ছে কি রানিং জ্যাকেট? বাহ, ঠিক আছে, একদমই ঠিক আছে। বড় হয়নি, আমি ভাবছিলাম বড় হবে, একদমই ঠিক আছে, পারফেক্ট। বাহ, ভালো হয়েছে।
আজকে সকাল সকাল স্নান করে তারপরে বাড়ির এমনি পুজোটা সেরে নিয়েছিলাম। তো সকালবেলার দিকে বেশি কিছু বাড়িতে করিনি, ওই জাস্ট একটুখানি নকুলদানা আর জল দিয়েই বাড়ির পুজোটা সেরে নিয়েছিলাম। পুজো সেরে এরপর চলে এলাম সকালবেলার ওই জলখাবারে তোড়জোড় করতে। আজকে আমার আর সুদীপ্তর উপোস আছে, মানে ওই আগে পুজো দেব তারপরে কোনো কিছু খাবো। তবে বাচ্চারা তো আছে, ওরা তো আর অতক্ষণ ধরে উপোস থাকতে পারবে না, ওদের জন্য সকালবেলা বেশ কয়েকটা লুচি করে নিলাম। আজকে অবশ্য সারাটা দিনই আমাদেরকে ওই আটা বা ময়দার জিনিসই খেয়ে থাকতে হবে, তার কারণ হচ্ছে আজকে তো পুজো, আজকে ভাত খাবো না। আর এমনিতেও আমাদের বাড়িতে ভাত খেতে একমাত্র আমিই ভালোবাসি, আর বাকি সকলের ভাত খেতে না হলেই যেন ভালো। তো যাই হোক, এই কয়েকটা লুচি করে নিয়েছি, আর এর সাথে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর টমেটো দিয়ে ওই একটু চচ্চড়ি টাইপের করে নিলাম। জলখাবারের পর্ব মিটিয়ে এখন বাচ্চাদের নতুন জামাগুলো বার করে রাখলাম। আর নতুন জামা যেহেতু ডাইরেক্ট বাচ্চাদেরকে পরাই না, তো তাই কালকে জামাগুলো ধুয়ে রেখেছিলাম।
কোন নিউ ড্রেসটা পরবে দেখো, এটাও কার, এটাও কার, কোনটা? এই কার ড্রেসটা পরবে? কোন কার ড্রেস পরবে? হ্যাঁ, এটা কিটিটা দিদির। হ্যাঁ, ওটা কিটি। দেখো, এ এখন থেকে জামা খুলতে শুরু করে দিয়েছে।
কলকাতায় থাকাকালীনও প্রতি বছর যেহেতু নীলষষ্ঠীর পুজো দিতে মন্দিরে যেতাম, তো তাই এই পয়লা বৈশাখে যখন কেনাকাটা করতাম তখন বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য অবশ্যই করে দুখানা করে জামা কাপড় কেনা হতো। একটা হচ্ছে পয়লা বৈশাখে পরার জন্য, আর আর একটা হচ্ছে নীল ষষ্ঠীতে মন্দিরে যাওয়ার জন্য।
নতুন জামা পরলি না?
না, আসলে চুড়ি পরবো বলে তাই চুড়িদার পরেছি।
ও ঠিক আছে, বাড়িতে এসে তাহলে নতুন জামা পরবে। রেখে দাও, খেয়ে নাও। লুচি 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 লুচি, কি আনন্দ লুচি। ওই তো দুটোটা ভাইয়ের, তিনটেটা তোর। নাও ফু দিয়ে দিয়ে খাও, গরম আছে। হ্যাঁ ফু দিয়ে দিয়ে খাও।
বাচ্চাদেরকে খেতে দিয়ে তারপরে নিজেও কাপড় পরে রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। আর এরপরে পুজো দিতে যাওয়ার জন্য বেশ কয়েকটা ফল রেডি করে নিই। কালকে দোকান থেকে সুদীপ্ত এই কয়েকটা গোটা ফল কিনে এনেছিল, কারণ নীলষষ্ঠীর পুজোতে তো আমরা সাধারণত গোটা ফলই দিই। এখানকার আবার ন্যাশপাতিগুলো একটু অন্যরকম দেখতে, মানে একদম আমাদের দেশের মতন নয়, একটু লম্বা টাইপের। এর স্বাদও সামান্য আলাদা। আর জানেন তো, অনেক কাউকেই দেখি এই ন্যাশপাতিগুলো এখানে খোসা ছাড়িয়ে খায় না, এমনি এমনি খোসা শুদ্ধই দেখি খেয়ে নিতে। এমনকি টুকুদের স্কুলেতেও মাঝে মাঝে প্রথমের দিকে দেখতাম এরকম গোটা গোটা ন্যাশপাতি বাচ্চাদের হাতে ধরিয়ে দিত। তো যাই হোক, এই প্লেটের মধ্যে বেশ কয়েকটা গোটা ফল, যেরকম কলা, আপেল, ন্যাশপাতি, আঙুর এগুলো নিয়ে নিলাম। আর বাড়িতে লেবু ছিলই, ওই জন্য ওটা দোকান থেকে কিনে আনেনি। তো এই সব কিছু এখন ব্যাগের মধ্যে পুরে নিয়েছি, আর সাথে একটা কাঁচিও নিয়ে নিলাম, কারণ দোকান থেকে ফুল কিনে সেগুলো তো কেটে তারপর ঠাকুরের কাছে দেব।
টুকু হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
তো যাই হোক, মোটামুটি সবাই আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা বেরিয়ে পড়লাম পুজো দিতে যাওয়ার জন্য। বাসেতে ওঠার আগে আমরা চলে এসেছিলাম লেডিলে, আর এখান থেকে ওই সাদা রঙের ফুল, দুধ আর একটা ক্যান্ডেলের বক্স নিয়ে নিলাম। ক্যান্ডেলটা আবার বাড়ি থেকে আনতে ভুলে গিয়েছিলাম, তো যাক ভাগ্যিস মনে পড়েছিল, তাই কিনে নিতে পারলাম। আর এরপরে আমরা উঠে পড়লাম বাসেতে, কারণ যে জায়গাটায় আমরা যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূর। এই যে দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, গীতা ভবন লেখা আছে, এটাই হচ্ছে মন্দির। এখানে সকালে সন্ধেবেলায় প্রতিদিনই পুজো হয়। তো যখনই যার পুজো দেওয়ার দরকার পড়ে সে তখন এখানে চলে আসে। আর এই হচ্ছে মন্দিরের ভেতরটা, মানে যেখানে ঠাকুর থাকে। তো জায়গাটা বেশ অনেকটাই বড় আর খুব সুন্দর করে সাজানো গোছানো। মন্দিরের মধ্যে তো যাবই, তবে তার আগে একটুখানি এদিক ওদিকটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই যে একটা বিরাট বড় রুম দেখছেন, ওই অনেক চেয়ার টেবিল সব পাতা আছে। বিভিন্ন রকম উৎসবে বা অনুষ্ঠানে এই জায়গাটাতে ভোগ খাওয়ানো হয়। মন্দিরের মধ্যে এসে দেখলাম আরো বেশ কয়েকজন বাঙালি এসেছেন এখানে নীল ষষ্ঠীর পুজো করতে। তো ওনারা পুজো করছেন, ততক্ষণে আমি আপনাদেরকে এই মন্দিরের বিগ্রহগুলোকে দেখিয়ে দিই।
মন্দিরের বিগ্রহগুলো খুবই সুন্দর। আর এই যে এখানেই আছে শিবলিঙ্গ, তো এখানেই পুজোটা শুরু করে দিলাম। যে ফুলগুলো নিয়ে এসেছিলাম ওই ফুলগুলো সবার আগে একটুখানি সাজিয়ে দিলাম। যদিও সাজাবার মতন সেরকম জায়গা পাচ্ছি না, কারণ বললাম না আরও বেশ কয়েকজন বাঙালি এসেছিলেন যারা এখানে পুজো করে গেলেন, তো তাদের সব ফলগুলো এখানে রাখা আছে। আর এরপরে একে একে সব গোটা ফলগুলো এখানে দিয়ে দিলাম। কলকাতায় থাকাকালীন এই নীলষষ্ঠীর পুজো দিতে গেলে অনেক কিছুই আয়োজন করে যেতে হতো, যেরকম আকন্দের মালা লাগে, তারপরে পৈতে দিতে হয় ইত্যাদি আরো অনেক কিছু, যেগুলো হয়তো আমার এখন মনেও পড়ছে না। তো সেই অনেক কিছু দিয়েই পুজো দিতে হয়। তবে এখানে তো আর ওই সব কিছু জোগাড় করে উঠতে পারিনি, তো যেটুকুনি জোগাড় করতে পেরেছি সেই সব দিয়েই আজকের পুজোটা সেরে নিলাম। আর বিয়ের পর থেকে প্রতি বছর আমি যখন মন্দিরে যেতাম তো তখন সুদীপ্তও আমার সাথে মন্দিরে যেত, অবশ্য যদি সেদিনে অফিসের ছুটিটা থাকতো। তো যাই হোক, প্রতি বছরের মতন আজকেও ও উপোস করে আছে, তো তাই আমার সাথে ও পুজোটা সেরে নিল। আর আজকের দিনে যেহেতু নীলের ঘরে বাতি জ্বালতে হয়, তাই দুটো ছেলে মেয়ের নাম করে দুজনে দুটো বাতি জ্বালিয়ে দিলাম। আর ব্যাস, পুজোর আচার এই পর্যন্তই, আর তো বিশেষ কোনো কিছু আমি জানিও না। তবে এই মন্দিরটাতে এলে অনেকক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মনের শান্তি করে পুজোটা দেওয়া যায়।
তুমি নমো করেছো? নমো করো।
পুজো দেওয়া বেশ ভালো করেই মিটে গেছে। তো এবারে আবার আমরা বাড়ির পথে রওনা দিলাম।
ফাঁকা ফাঁকাই থাকে মোটামুটি, তো আজকে একটু বেশি ভেবেছিল।
আগেরবারে আরো বেশি ফাঁকা ছিল।
হ্যাঁ,
আগেরবারে আসলে আমরা অনেকটা সকালে এসেছিলাম, ওই জন্য এতটা ফাঁকা ছিল।
আগের বারে একদমই ফাঁকা ছিল, একদমই ফাঁকা ছিল।
আজকেও ফাঁকাই ঠিকই আছে, ভালোভাবে পুজোটা দেওয়া গেছে এটাই।
এটাই হচ্ছে, পুজো ভালো করে দিতে পেরেছে ব্যাস। বাসও ঠিকঠাক টাইমে পেয়ে গেছি, এখন যাওয়ার সময় বাস পেয়ে গেছি একদম রাইট টাইমে।
বাড়িতে ফিরে এসে নীলষষ্ঠীর ব্রতকথার বইটাও পড়ে নিয়েছিলাম। আমি যেহেতু প্রতি বছর এই নীলষষ্ঠীর পুজোটা করি, তো তাই কলকাতা থেকে আসার সময় ব্রতকথার বই থেকে নীলষষ্ঠীর ব্রতকথার যে পেজটা আছে সেগুলোকে জেরক্স করে নিয়ে চলে এসেছিলাম। তো প্রতি বছর এই জেরক্স কপি দেখেই আমি ব্রতকথাটা পড়ে নিই। দুপুরবেলাতে তো সবাই ওই লুচি তরকারি খেয়েছিলাম, তবে সকালবেলার দিকে বেশ খানিকটা মটর ভিজিয়ে দিয়েছিলাম। আর এখন বিকেলবেলায় চড়িয়ে দিলাম ঘুগনি। আজকে তো নিরামিষ, তো তাই নিরামিষ ঘুগনিই বানাবো।
তাই ওই জিরে তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো কুচি, গ্রেট করে রাখা আদা আর হচ্ছে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এইসব দিয়ে মশলা কষিয়েই ঘুগনিটা তৈরি করে নিয়েছিলাম। আমাদের বাপের বাড়িতে আবার মা বা আমার পিসিমণিকে দেখতাম যে সারাটা দিনই উপোস করে থাকতেন আর আজকের দিনে আগুনের কোনো জিনিস খান না। তবে আমাদের শ্বশুরবাড়ির দিকে পুজো আমরা ওই সকালবেলার দিকেই দিয়ে দিতাম, আর তারপরে বাড়িতে বরাবরই ওই লুচি বা যাই হোক ময়দার কোনো কিছু করা হতো। তো আমিও সেইভাবেই পুজোটা করি। তো যাই হোক, এদিকে আবার ঘুগনিটা মোটামুটি চড়িয়ে দিয়েছি। আর নামাবার আগে বেশ খানিকটা ধনেপাতা কুচি, চাট মশলা আর গরম মশলা দিয়ে নেড়েচেড়ে নিয়ে ঘুগনিটাকে নামিয়ে দিলাম। আজকে আবার সকালবেলার দিকে যে লুচি করেছিলাম সেখান থেকে তিনখানা লুচি রয়ে গেছে, তো ওটা আমি খেয়ে নেবো। সুদীপ্ত আর কুহু বলল যে ওরা ময়দার কোনো জিনিস মানে লুচি বা পরোটা খাবে না, তো তাই জন্য ওদের জন্য আবার একটুখানি রুটি করে নিচ্ছি। আর টুকুও টাটকা যখন রুটি হচ্ছে তো তখন রুটিই খাবে। তো যাই হোক, এদিকে আবার রাত আটটার মতন বাজতে চললো। সুদীপ্ত বাচ্চাদেরকে নিয়ে একটু পার্কে গিয়েছিল, ও ফিরে পড়েছে, তাই রাতের খাবারটাও বাড়তে শুরু করলাম। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।